আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদেরকে আজকে যে ভিডিও দেখাবো সেই ভিডিওটা হচ্ছে, এই যে সামনে দেখতে পেয়েছেন আপনারা, এই যে সর্ষে চাষ কিংবা আমরা রাই বলি, এই চাষ সম্পর্কিত কিছু বলবো আপনাদেরকে, কিছু তথ্য। তো আমার ভিডিওটি আগেই বলছি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ। প্রথমে বলছি, আমি দুটো আপনাদেরকে টিপস দিব এই রায় সম্পর্কে, এই শস্য সম্পর্কে, সেটা কিভাবে কি কি করবেন এটাই বলবো। তো এক নম্বর হচ্ছে আপনার এই যে আমরা সর্ষে চাষ করি, সর্ষে চাষের প্রথমে আমরা সেচ দিই, সার দিই, পানি দিই, এগুলো তো অবশ্যই দিই, আমরা সবাই জানি। কিন্তু এই দেওয়ার মাধ্যম দিয়েও আমাদের একটা নিয়ম বা সঠিক মাত্রায় দিতে হবে। সঠিক মাত্রায় না দিলে আমাদের কোনো কাজ পাওয়া যাবে না। তো সেটা আপনি কোন সঠিক মাত্রায় দিবেন সেটা আপনাদেরকে বলবো আমি। তো চলুন ভিডিও আপনাদেরকে প্রথমে আমি সেচ দেওয়ার সম্পর্কিত বলবো কিছু তথ্য।
আমি শুরু করা যাক।
এই যে দেখতে পাচ্ছেন রায়ের এবারে সুন্দরভাবে রায় বড় হওয়ার পরে ফুল হয়েছে, কি সুন্দর ফুল, এগুলাকেও দেখেন ফুল হয়েছে। এই যে ফুল এসতে আপনাদের যেরকম অবস্থায়, এই অবস্থায় কিছু অবস্থায় এর থেকে 20 থেকে 25 দিন আগে এই দেখেন এরকম রায় হয়তো হবে, আপনার দেখতে পান। এখানে হচ্ছে একটা একটা রায় কলা ভুঁয়ে রায় বনেছে। এখানে আপনার কোনো রকম একচিন একচিন ফুল এসতে এখনো ভালোভাবে ফুল ফুটেনি, অল্প অল্প হয়েছে। কিন্তু আপনি সেচ দিবেন সব থেকে উপকার পাবেন। এটা হচ্ছে আপনি এই যে ছোট থাকতে, এই যে দেখুন এটাতে এখন পর্যন্ত রায়ের এখন পর্যন্ত ফুল আসেনি। আপনার এই অবস্থায় যদি সেচটা দেন তো আপনার এই রায়ে শক্তিশালী হবে বা রায়ের ই হবে, মোটা হবে দানা অন্তত। তারপরে তাহলে আমাদের একটা ছোট ভুল হয়, তো সেটা আপনার কীরকম ভুল, এই যে পেছনে দেখতে পাচ্ছেন ফুল অবস্থা একবারে পুরোপুরি ফুল হয়ে গেছে। এই অবস্থায় আপনি যদি রায়ে যদি সেচ দেন তো আপনার রায়ে সেচ দেওয়াতে অবশ্যই ক্ষতি হবে। তার কারণ কিসের জন্য বলছি, এই যে রায় বড় বড় হয়ে গেছে ফুল অবস্থায়, আপনি এই অবস্থায় যখন পানি ইয়ে দিবেন, সেচ দিবেন রায়ে, রায়ে সেচ দেওয়াতে আপনার গোড়াটা নরম হয়ে যাবে। নরম হয়ে যাওয়ার পরে আপনার যদি হাওয়া বাতাস যদি হয় তো রায় একদম পুরো রায় পড়ে যাবে। তার থেকে আপনি এখন সেচ দিলেও দিতে পারেন, কিন্তু তার থেকেও বেশি ভালো হবে সেচ সম্পর্কে আপনার ওই যে ফুল একটু একটু করে বের হবে, বেরানোর মতন হবে। আপনি ওই সময় যদি সেচ দিতেন তাহলে আপনার সব থেকে ভালো হবে। তার কারণ হচ্ছে ওখানে আপনার রায়ের যে ইটা কলিটা যেটা বের হবে, আপনার পানি সেচ সার পাওয়ার পরে সেটা হচ্ছে ভালোভাবে শক্তভাবে বের হবে, এটা হচ্ছে আপনার ভালো হবে।
আমি প্রথমত বললাম আপনাদেরকে সেচ সম্পর্কিত এবং সার সম্পর্কিত বললাম। তারপরে আপনার এই যে রাই দেখছেন চিকন চিকন দানা হয়েছে, এগুলা আপনার ধীরে ধীরে টাইম যাবে, ধীরে ধীরে সূর্যের আলো বাতাস পাবে, এ থেকে আপনার আস্তে আস্তে মোটা হবে। কিন্তু এই যে এখন যে দেখতে পাচ্ছেন ফুল অবস্থায়, এখন কিন্তু আপনাকে একটা বড় কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে আপনার এই যে ফুলের জন্য আপনার ফুলে একটা পোকা লাগবে, সে পোকার জন্য বা এমনি একটা আবহাওয়ার ইসে থেকে আপনার ফুলটা খারাপ হয়ে যাবে। বা এই যে গোড়ার গালা একদম সব থেকে দেখতে পাচ্ছেন গোড়ার গালা, এই গোড়ার রায় গালা আপনার হয়তো রায়ে দানা দাঁড়াবে, কিন্তু ওপরে এসে দেন এটুক দেখতে পাচ্ছেন আপনারা 2 থেকে 3 ইঞ্চি মতন এগালাকে যত ফুল হওয়ার পরে যা ইয়ে হবে রায় হবে, কিন্তু আপনার এগালাকে দানা হবে না। আপনি এখন আপনার একটা নতুন পদ্ধতি উঠেছে, ওটা হচ্ছে আপনার আমাদেরকে করতে হবে কি, এই ফুল অবস্থায় আপনার ফুল আসবে, এই সময় আপনার এই ফুলের ইসে আপনার বীজ দিতে হবে, সেটা হচ্ছে পোকার বিষ হবে আপনার। তারপরেও আপনি চাইলে পোকার বিষের সাথে আপনি ইয়ে দিতে পারেন, সেটা হচ্ছে ভিটামিন বিষ। ভিটামিন বিষ দিলে আপনার ওই যে বললাম একবারে আগাতে যে গালাক হবে রায় আসবে, ওই রায় গালাক আপনার দাঁড়াবে। নচেত আপনি বিষ না দেওয়ার ফলে ও গালাক আপনার হবে না। কিসের জন্য? ওই যে রায় আমাদের প্রথম প্রথম হয়, ভালো রায় হয়, কিন্তু উপরের দিকে কোন রায় হয় কিসের জন্য, ওই কারণে আপনার রায়ে জোর থাকে না এই কারণে। আর আপনি যদি ওই সেচটা যদি ঠিক টাইমে দিতেন তাহলে ও গালাক আপনার কলি গালাক মোটা হয়ে বেড়াতো, ওটা মোটা হয়ে বেড়ানোর পরে আপনার ভালোভাবে হতো। আপনার 1 নম্বর হচ্ছে ইফেক্ট হচ্ছে আপনি সেচটা ঠিক টাইমে দিবেন, 2 নম্বর হচ্ছে আপনার ওই যে সারটা ঠিক সময় মতন দিবেন, আর 3 নম্বর হচ্ছে আপনার এই ফুল অবস্থায় আপনাকে ওই যে বিষটা দিতে হবে, দুটো বিষ, ওই টাইমটা ঠিক মতনভাবে দিতে হবে। তো ভিউয়ার, আমার এই ভিডিওটি আপনাদের কাছে যদি একটু ইন্টারেস্টিং যদি হয়ে থাকে তো আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে কমেন্ট করবে জানাবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আমি দ্বিতীয়বারের জন্য বললাম, ধন্যবাদ।